দ্বীপ্রহর।
Good afternoon.
আজকে খুব সিম্পল খাওয়া।
হুম।
এইদিকে লেবু আছে আর পটল ভাজা আছে, আর এখানে রয়েছে, দেখিয়ে দাও, তুমি গরম হাত দিতে পারবে?
পটল ভাজা। না, গরম আছে, ডাল আছে।
আর ডাল আছে, সাথে একটা দারুণ জিনিসও আছে ডালের ভেতরে। হা হা হা, তুমি বুঝতে পারছো না। আমি কি হাতা দিয়ে দিয়ে দেবো গো?
হ্যাঁ, দাও না গো একটু হাতা দিয়ে, গরম।
গরম না, আমি একটুখানি হাতা দিয়ে তুলে দেখিয়ে দিই। এই দেখো, তোমার ফেভারিট,
আরে বাবা, রাঙালু। হ্যাঁ রে, দারুণ হয়েছে। সেদিনও ডালটা খুব ভালো হয়েছে।
খাও, ভালো আছে?
হুম। হ্যাঁ, দারুণ হয়েছে।
ঠিক আছে, চলো খেতে থাকো। আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো, খুব সিম্পল খাওয়া আজকে আমাদের,
ভালো তো। মাঝে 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 সিম্পল করতে হয়।
মানে হ্যাঁ ডাল ভাজা, আর কিছু আছে কিনা দেখা যাক।
খান।
হুম, ভালো হয়েছে,
ভালো হয়েছে ডালটা, একটু লেবু দিই।
গরম এটাই যা।
হ্যাঁ, এই গরম গো।
হুম, বেশ কিছুক্ষণ হয়েছে, তবুও এখন তো শীতকাল নয় যে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
হুম।
বাহ, ঝালে নুনে হেভি হয়েছে, মিষ্টিও হয়েছে।
লেবু দাও, লেবু দাও, আর একটু ভালো হবে।
দিয়েছি, লেবু দিয়েছি।
হুম। পটল ভাজা।
আর তোমার তো সেদিনে খুব ভালো লেগেছিল রাঙা আলু দিয়ে।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম আর একদিন করবো। আর রাঙালু ছিল।
ওহ, ডাল দিয়ে যা খেলাম। তুমি কেমন খেলে?
অপূর্ব। ভালো খেলাম গো। এটা দেখছি চেটে পুটে খাচ্ছি।
হেভি খেলাম। সামনে দিয়ে দিয়েছি।
হুম।
বাটিটা খেয়াল করেছো?
খেয়াল করে এই যে দুটো আলু নিয়েছি সব।
ও নিয়ে নিয়েছো আবার? ও মা, কখন নিলে? আমি তো খেয়ালই করিনি।
খেয়াল করি হ্যাঁ।
বাহ, আমি দিলাম আর নিয়ে নিল।
হুম। দারুণ লাগলো।
ভালো খেয়েছো?
ওই ডাল খেয়ে খেয়ে লোভ বেড়ে যাচ্ছে, এই ডালই মনে হচ্ছে খাই রোজ।
ডালের প্রেমে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে রোজ খাই।
হুম, এটা কেমন আছে? এটা কি বলছোই না?
না, এবার অফিসিয়ালি তো খাবো এটা, না বলছি তো। এটা হচ্ছে আলু সোয়াবিন।
কষা।
হুম।
হুম, মুখে দিয়েছো?
হ্যাঁ, পুরো, হ্যাঁ লেবু তো মাখবো, পুরো মাংস হয়েছে, মাংস।
আচ্ছা, লেবু দিয়ে খাবে নাকি?
পুরো মাংস, ছোট ছোট মাংসের পিস।
ছোট কিন্তু সয়াবিনটা বেশ ছোটোগুলো খেতে ভালো লাগে। আমার মনে হয় বড়োর থেকে ছোটোটা বেশি ভালো লাগে।
হুম।
সবাই একটু জানাবেন আপনাদের কার কীরকম লাগে। হ্যাঁ গো, টেস্ট হয়েছে।
দারুণ।
তোমার কি বড় সয়াবিন থেকে এটা কেমন লাগছে? একই রকম নাকি
না, আমার এটার টেস্ট একটু বেটার লাগে।
অন্যরকম লাগছে? খুব তাড়াতাড়ি সুন্দর সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে খেতে। আর বড় সোয়াবিন করবো না।
না, এটাও ঠিক আছে।
চলুন আমরা খাওয়া দাওয়া শেষ করি। আজকে ভীষণ বাইরে আওয়াজও হচ্ছে, পাশের বাড়ি কাজ হচ্ছে। আজকে এইটুকু ভিডিওটা থাক, আগামী দিনে আবার একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা কিন্তু প্লিজ একটু সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।